Microsoft Word-এর নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। এখন শিখাবো হচ্ছে ইকুয়েশনের যে কাজগুলো, এগুলো শেখাতে চাই। ইকুয়েশন, তো ইকুয়েশনের মূলত কাজটা কি, আমরা যদি একটা পেজে, আমরা এই পেজে একটা ছবি নিয়ে আসি ইনসার্ট পিকচারে গিয়ে, এটা তো আমরা গত ক্লাসগুলোতে শিখেছি কিভাবে ছবি আনা যায়। জাস্ট একই পদ্ধতিতে আমরা একটা ছবি এখানে নিয়ে আসলাম ইনসার্টে করে। এই যে আমরা জাস্ট এই জিনিসটা একটু দেখে দেখে এই ইকুয়েশনের কাজগুলো, এই কাজটাই আমরা এখানে যদি করতে চাই তাহলে আমাকে অবশ্যই ইকুয়েশন ব্যবহার করতে হবে। ইকুয়েশন ব্যবহার করে আমরা এই যে গাণিতিক যে কাজগুলো রয়েছে, বীজগণিতের যে কাজগুলো রয়েছে, সায়েন্টিফিক যে কাজগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। তো আমরা যদি এরকম লিখতে চাই যে এ প্লাস বি স্কোয়ার সমান সমান এই যে A square plus two B plus B square, এই টাইপের জিনিসগুলো, তারপরে যে রুট ওভার থাকতে পারে, সমস্ত থাকতে পারে। আমরা আরেকটা নিয়ে আসি, ওটার মধ্যে হয়তো একটু ভিন্নতা পাবো। এইটাতে দেখি, হ্যাঁ, এই যে এই কাজগুলো, সাইন কস থিটার বিষয়গুলো উপরে নিচে কিভাবে লিখতে হবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, এই যে রুট ওভার চিহ্ন কিভাবে দিতে হবে, এই আমি কয়েকটা জিনিস এখান থেকে দেখে দিব। তো প্রথমে যেখানে আমি কাজটা করতে চাই কার্সরটা সেখানে রাখবো। রাখার পরে আমরা চলে যাব ইনসার্ট ট্যাবে। ট্যাবে চলে যাওয়ার পরে একদম ডান সাইডে চলে আসবো। ডান সাইডে এসে আমরা এখানে দেখবো লেখা রয়েছে ইকুয়েশন। ইকুয়েশনের মধ্যে একটা পায়ের চিহ্ন রয়েছে, আমরা জাস্ট এই উপরে একটা ক্লিক দিব। এইখানে এখানে ক্লিক দিতে পারি বা অ্যারোতে ক্লিক দিলে আবার নিচে দিকে চলে আসবে। অ্যারোটার মধ্যে ক্লিক দিলে আমরা উপরে একটা ক্লিক করলাম। উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে ডিজাইন যে ট্যাবটা সেটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে এবং এখানে বেশ কিছু চিহ্ন কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে। মূলত এই চিহ্নগুলো ব্যবহার করেই আমরা এই যে এই এই এখানকার যে ইকুয়েশনগুলো সেগুলো আমরা তৈরি করতে পারবো। তো প্রথম আমরা একটু সহজটা করতে চাই, যেমন এক নম্বর আছে এ প্লাস বি স্কোয়ার, এটা কিভাবে করব। হ্যাঁ, তো আমরা চলে আসলাম এখানে, কার্সরটা এখানে রাখলাম। প্রথমে হচ্ছে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ভালো আছো? তো যেখানে ছিলাম আমরা একটা ব্র্যাকেট ইউজ করতে চাই। তো এই জায়গার মধ্যে ব্র্যাকেট সংক্রান্ত যত বিষয় আছে সব যে এইখানে আছে ব্র্যাকেট। এখানে ক্লিক করলে আমরা first bracket, second bracket, third bracket থেকে শুরু করে বিভিন্ন টাইপের ব্র্যাকেটগুলো আমরা এখানে পেয়ে যাব। তো আমাদের এই মুহূর্তে এইটা দরকার, তো আমরা এটা ক্লিক করলাম। এখন এই যে কার্সরটা কিন্তু বাহিরে আছে, আমরা একটু বোঝার জন্য আমরা একটু সাইজটা বড় করে নিতে পারি, জাস্ট একটু দেখার জন্য, জাস্ট আর কিছু না, একটু বড় করে নিলাম। এখন আমি এই কার্সরটা এরকম বাইরে ছিল, আমরা কার্সরটা জাস্ট ভিতরে ক্লিক করে আমরা কার্সরটা ভিতরে নিয়ে আসলাম। এই যে ভিতরে ক্লিক দিলে চলে আসবে। এরপর না আমি পুরোটাকে আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ডিজাইনে যাব। ডিজাইনে যাওয়ার পরে এই যে এটা হচ্ছে স্ক্রিপ্ট, ওই যে ই এক্স মানে কি এটা উপরে পাওয়ারটা চলে যাবে। তো এখানে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখব এই যে এখানে বিভিন্ন ধরনের পাওয়ার আছে, এটা উপরে, এটা নিচে, এটা দুই দিকে, এটা একদিকে, এটা উপরে নিচে, এই যে এরকম, মানে এখানে লেখাটা যে স্টাইলের আছে মানে বিষয়গুলো ওই স্টাইলেরই হয়। তাহলে আমরা এটা দরকার, ক্লিক দিলাম।
দেওয়ার পরে অটোমেটিক কিন্তু ওই যে উপরে একটা বক্স চলে আসছে স্কোয়ার লেখার জন্য। তো আমরা কিবোর্ড থেকে এ এবং কিবোর্ডেই প্লাস আছে যেহেতু এখানে আছে, আমরা এখান থেকেই দিলাম। আর যদি আমরা এখান থেকে প্লাস দিতাম দিতাম সমস্যা নেই, এখান থেকেও দেওয়া যেত, এখানেও প্লাস আছে, যাই হোক তা আমরা কিবোর্ডে আছে যেহেতু দিলাম এ প্লাস বি, তারপর আমরা উপরে একটা স্কোয়ার দিব, এই যে হয়ে গেল কিন্তু। এখন আসি একটু উপরে যাই, এ প্লাস বি স্কোয়ারের পরে এখানে কিন্তু ওই যে স্কোয়ারটার পরে সমান সমান চিহ্ন আছে এখানে, তারপরে A square plus two A plus B square, আমরা সেম এটা করতে চাই। তাহলে এখন কার্সরটা কোথায় আছে? উপরে, উপরে কার্সরটাকে ডানে আনতে হবে, এই যে রাইট অ্যারো, কিবোর্ড থেকে রাইট চাপ দিতে হবে, রাইট অ্যারোতে ক্লিক করতে হবে, প্রেস করতে হবে, তারপরে এখানে আমরা একটা সমান সমান চিহ্ন দিব। তারপরে এখন বলছে এ স্কোয়ার, তাহলে আমরা এখানে ক্লিক দিয়ে আমরা এ স্কোয়ার লিখতে পারি খুব সহজেই, এ আর ওই যে উপরে এ স্কোয়ার। তারপর আবার কার্সরটা ডানে, আবার প্লাস টু এ বি তো আমরা কিবোর্ডেই আছে, এটার ইকুয়েশন দরকার নেই, আবার প্লাস বি স্কোয়ার, আবার কিন্তু আমরা স্ক্রিপ্টে গিয়ে এখানে ক্লিক করে আবার এখানে বি স্কোয়ার, বাস। তাহলে এই টাইপের জিনিসগুলো সব কিন্তু আমরা এইভাবেই মূলত করব। ওকে, আচ্ছা এবার আমরা নিচের থেকে কিছু আসি, যেমন আমি এভাবে কিভাবে করবো, যেটা সাইন, তারপরে সাইন দিয়ে সাইন থিটা, তাহলে এটা আমরা কিভাবে করব এটা আমরা একটু দেখতে চাই। তাহলে কার্সরটা এখানে রাখলাম, রাখার পর ইনসার্টে গেলাম, তারপর ইকুয়েশনে গেলাম, তারপরে এই যে এখানে আছে সাইন, এটা ক্লিক করলাম, তারপর এখানে একটা কি চিহ্ন আছে, কি চিহ্ন যেন, এই যে যে চিহ্নটা না, MT set, হ্যাঁ এই যে এই যে যেটা এই যে চিহ্নটা, তাহলে এটা হচ্ছে হ্যাঁ যাই হোক একটা চিহ্ন আর কি, আমরা চিহ্নটা ইকুয়েশন থেকেই পাবো।
Sine sine empty set
এরপর কি আছে সমান সমান দিয়ে,
theta আর কি, sine theta
এরপরে যে উপরে নিচে সমস্ত, তাহলে এই যে এখান থেকে কিন্তু ফ্র্যাকশন করব আমরা, উপরে নিচে করার জন্য এখানে ক্লিক দিব, এটা ক্লিক দিব, দেওয়ার পরে এই যে আমরা উপরে কি আছে one.
one one divided cosec theta,
লিখতে তো আমাদের সমস্যা না, জাস্ট ওই ঘরটা বানায় বক্সটা বানানোই আমাদের একটা ফাংশন।
cos theta C O S
এই যে এখান থেকে দিতে হবে,
নিচে ক্লিক হইতে হবে। ও
তারপর এখান থেকে আপনার যে চিহ্নটা দরকার সেই চিহ্নটা দিয়ে দিবেন। এই যে এখানে বিভিন্ন টাইপের জিনিস আছে কিন্তু।
cos theta
ওকে, শেষ। তাহলে এই হচ্ছে ইকুয়েশনের কাজ মূলত। ইনসার্টে ক্লিক করব, ইকুয়েশনে যাব, আমাদের যেই চিহ্নটা দরকার, আমাদের এখানে একটা ভাগ চিহ্ন দরকার। কিবোর্ডে কি ভাগ চিহ্ন আছে?
না স্যার।
হ্যাঁ বলো। তাহলে ভাগ চিহ্ন আছে যে এইটা, এটাকে আমরা ভাগ হিসাবে চিনি, কিন্তু এইখানে তো পোলা পান্ডে নাইন টেনের সিক্স সেভেনের পোলা পান্ডে তো এই ভাগ দিলে চলবে না, ওদেরকেও যে ওইটা ভাগটা দিতে হবে। তাহলে এখানে কিন্তু ইকুয়েশনের মধ্যে এই ভাগটা আছে, এটা দিলে তো পোলাপান বুঝবে। তাহলে এই টাইপের যত স্কুল কলেজের অঙ্কের প্রশ্ন আছে, যত সায়েন্টিফিক যত কাজ আছে, সব আমরা ইকুয়েশনের মাধ্যমে করে নিব। তো এই ছিল হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের ইকুয়েশনের ক্লাস। এখন যারা লাইভে আছো ক্লাসে, যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে এখন বলতে পারেন,
না স্যার।
সমস্যা নাই। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথেই থাকুন।
ধন্যবাদ।